আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 3 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। প্রথমে এক আছে, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। একের এক আছে, সাধারণত মাটি থেকে এটা হবে 6 ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়। এরপরে একের দুই বসুধারা ব্রত, এটা হবে গ্রীষ্ম ঋতুতে হয়। এরপর একের তিন মানভূম দেয়াল চিত্রের প্রতীক বলা হয়, এটা হবে পদ্মকে। এরপরে একের চার ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো, এটা হবে আম গাছ। একের পাঁচ এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে, এটা হবে চাষবাস। এরপরে দুই আছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক আছে গাংশালিক তার চিঠিতে কি বলেছে? এর উত্তরটি হলো গাংশালিক কবিকে গাঙের পাড়ে মোড়ল হতে বলেছে। এরপরে দুয়ে দিয়েছে ওপারের লোক কেন এপাড়াতে আসে? এর উত্তরটি হলো ওপারের লোক পসরা অর্থাৎ জিনিসপত্র বিক্রি করতে এপারে আসে। এরপরে দুয়ে তিন আছে অগ্রহায়ণ বলতে কি বোঝায়? অগ্রহায়ণ বলতে বোঝায় বছরের গোড়া। এরপর দুয়ে চার আছে চিত্রগ্রীব কার নাম? চিত্রগ্রীব একটি পায়রার নাম। এরপরে দুইয়ের পাঁচে আশীর্বাদ গল্পে জল কেমন শব্দে হেসে উঠেছিল? আশীর্বাদ গল্পে জল খলখল করে হেসে উঠেছিল। দুইয়ের ছয় ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে সজনে খোলায় গিয়েছিল। দুইয়ের সাত চিত্রগ্রীবের মা কোন বংশের? চিত্রগ্রীবের মা বনেদি হরকরা বংশের। এরপর দুইয়ের আট আছে পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? পিঁপড়ে একটি ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছিল। দুইয়ের নয় চিত্রগ্রীবকে উড়তে শেখানোর ভার নিয়েছিল কে? চিত্রগ্রীবকে উড়তে শেখানোর ভার নিয়েছিল তার বাবা। দুইয়ের দশ আছে চখাচখি কবিকে কেমন চিঠি পাঠিয়েছিল? এর উত্তরটি হলো এই যে নদীর বুকে জেগে ওঠা বালুচরে রোদের ঝিকিমিকির মতোই উজ্জ্বল ছিল চখাচখির চিঠিটি। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো পাঁচটি। তিনের এক আছে সেই অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? এর উত্তরটি হলো মাটির তলায় গভীর গহ্বরে গর্ত খুঁড়ে খুঁড়ে চলে যায় পিঁপড়েরা, ধরিত্রী মায়ের আকুল ডাকে পিঁপড়েরা এগিয়ে চলেছে।
এরপরে 3-2 আছে দেয়াল চিত্র করার জন্য কি কি উপাদান ব্যবহৃত হয়? এর উত্তরটি হলো, সাধারণভাবে দেয়াল চিত্র আঁকার জন্য লালচে গিরিমাটি অর্থাৎ গেরুয়া রঙের মাটি ব্যবহার করা হয়। এরপর গিরিফল চুবিয়ে ঘরের দরজায় মাথার এবং দুপাশে দেওয়ালে ছাপ দেওয়ার রেওয়াজ লক্ষ্য করা যায়। এছাড়া ও বেশ কিছু আদিবাসী সমাজ দেওয়াল চিত্র আঁকার জন্য বিভিন্ন লৌকিক উপাদানও ব্যবহার করে থাকে। এরপরে 3-3 আছে বাঘ কবিতায় বাঘজননী লজ্জা পেয়েছিল কেন? এর উত্তরটি হলো, খিদে চোটে ছোট্ট বাঘ কাদায় নেমে মেনি মৎস্য ধরতে গিয়েছিল। এমন কাজ সাধারণত ভোঁদড়া করে থাকে। বাঘের পক্ষে এ কাজ অপমানজনক, কিন্তু ছোট্ট বাঘ তাই করেছে। সন্তানের এরূপ কাজেই বাঘজননী লজ্জা পেয়েছিল। এরপরে 3-4 আছে হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? এর উত্তরটি হলো, বিকেলের মধ্যে বেচা কেনা সেরে হাট থেকে যে যার মতো নিজের ঘরে ফিরে যায়, তাই জনমানবহীন হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। এরপরে 3-5 আছে কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? এর উত্তরটি হলো, কবি অমিয় চক্রবর্তীর জীবে প্রেম অনন্য। তিনি ছোট পিঁপড়েদের গভীরভাবে নিরীক্ষণ করেছেন এবং সহানুভূতি আপ্লুত হয়েছে। ওদের তো ক্ষণস্থায়ী জীবন, দুদিনের জীবনে ওদের আর দুঃখ দিয়ে কী লাভ। এরপরে 3-6 আছে ভদ্রবাঘে হেতায় বাঁধে ডেরা, বাঘছানার এমন মনে হয়েছিল কেন? এর উত্তরটি হলো, বাবা মা বাঘ তাদের ছানাকে পাখিরালয়ে এনে রেখেছিল, কিন্তু ছোট্ট বাঘ দেখে সেখানে শুধুই পাখি আর পাখি, কোনো ছাগল ভেড়া হরিণ সেখানে নেই। ফলে শিকার ধরতে না পেরে সে খিদের জ্বালায় ছটফট করে। এই কারণেই ছোট্ট বাঘের মনে হয়েছিল যে কোনো ভদ্র বাঘের সেখানে ডেরা বাঁধা ঠিক নয়। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। চারিদিকে এক আছে সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হলেই হয়েছে। বক্তার গন্তব্য কোথায়? সাইকেল ঘাড়ে করে নিয়ে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? এর উত্তরটি হলো, লেখকের গন্তব্য ছিল হুড্রুর দিকে। একদিন লেখক একটি সাইকেলে চেপে হুড্রুর দিকে যাচ্ছিলেন। মাইল সাতেক যাওয়ার পরেই সাইকেলের টায়ার ফেসে গেল। সন্ধে আসন্ন, গন্তব্যস্থল তখনও 5 মাইল প্রায়। এদিকে নির্জন স্থান, তার উপরে বাঘের ভয়ও আছে। এই কারণেই সাইকেল খাড়ি করে যাওয়ার প্রসঙ্গটি এসেছে। এরপরে 4-2 আছে, বন্ধু ভাই ভয় তুমি পেও না। বক্তাকে, বন্ধুকে, তার ভয় পাবার কারণ কি? এর উত্তরটি হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ নামক গল্প থেকে প্রশ্নোক্ত অংশটি নেওয়া হয়েছে। প্রবল বর্ষায় চারিদিকে যখন থই থই করছে, তখন বাঁচার তাগিদে একটি পিঁপড়ে একটি ঘাসের পাতায় আশ্রয় নিয়েছিল। বৃষ্টির আঘাতে পাতাটি নুয়ে পড়লে পিঁপড়ে পাতাকে কামড়ে ধরে রক্ষা পেয়েছিল। পিঁপড়ের মনে ভয় হয় পৃথিবী হয়তো আর শুকোবে না। তখন পিঁপড়েকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘাসের পাতা প্রশ্নোক্ত কথাটি বলেছে। এতটা বলে দেবে। এরপরে চারিদিকে আছে ফাঁকি গল্পে গাছটিকে উইয়ে খেয়ে ফেললো কিভাবে? এর উত্তরটি হলো আম গাছে ফলন ধরার পরেই তাতে পিঁপড়ের আনাগোনা শুরু হয়। পিঁপড়ের হাত থেকে গাছটিকে রক্ষা করার জন্য তাতে ওষুধ দেওয়া হয়, কিন্তু এতে পিঁপড়ে মরলেও ধীরে ধীরে তাতে উই পোকা বাসে বাঁধে। পিঁপড়ে থাকলে সেখানে উই থাকতে পারত না। গাছের একটা দিক এভাবেই উই পোকাতে ফোফড়া করে দেয়। এরপরে 5 দাগে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। 5-এর 1 আছে অদ্ভুত আকারের জন্তুটি দেখতে কেমন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। এটা হচ্ছে অদ্ভুত আকারের জন্তুটি দেখতে যে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, ঠিক বোঝা যাচ্ছে না। খালি হাত পা ছুটছে, হাসছে আর বলছে এই গেল গেল, নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল। এরপরে 5-এ দিয়েছে বিস্কুটকে, হিজিবিজিবিজের শ্বশুরের নাম বিস্কুট। এরপর 5-এ 3 আছে বুড়োর পরিমাপক ফিতেটিতে কোন সংখ্যাটি কেবল পড়া যাচ্ছিল? বুড়োর পরিমাপক ফিতেটিতে কেবলই 26 সংখ্যাটি পড়া যাচ্ছিল। এরপরে 5-এ 4 আছে হিজিবিজবিজ এর ভাইয়ের নাম কি? হিজিবিজবিজ এর ভাইয়ের নাম হলো হিজিবিজবিজ। এরপর 5-এ 5 আছে অদ্ভুত জন্তুটির মধ্যে লোকটি কুলপি খেতে গিয়ে ভুল করে কি খেয়েছিল? অদ্ভুত জন্তুটির মধ্যে লোকটি কুলপি খেতে গিয়ে ভুল করে সাজি মাটি খেয়েছিল। এরপরে 6 দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6 দাগের 1 আছে অনা উপসর্গ দিয়ে দুটি শব্দ গঠন করো। অনা উপসর্গ দিয়ে দুটি শব্দ গঠন করলে হবে অনাচার, অনাবৃষ্টি। এরপর 6 2 আছে উপসর্গ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দের আগে যুক্ত হয়ে শব্দটির অর্ধেক আংশিক বা সম্পূর্ণ পরিবর্তিত করে দেয় তাকে উপসর্গ বলে। আর অনাপসর্গ উপসর্গগুলো হচ্ছে অনা, অচ, আ, আর, অ প্রভৃতি হচ্ছে এগুলি অনা উপসর্গ। এরপরে 6 3 আছে সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দযুগলের অর্থ লেখো। 6 3-এর 1 আছে দ্বীপ আর দয় দীর্ঘইকার পদ্বীপ এবং দয় বয় দীর্ঘইকার পদ্বীপ। দ্বীপ দয় দীর্ঘইকার পদ্বীপ, দ্বীপ মনে হচ্ছে এটা প্রদীপ, আর দয় বয় দীর্ঘইকার প্রদীপ মানে এটা হচ্ছে জলবেষ্টিত ভূখণ্ড। এরপরে 6 থেকে 3-এর 2 আছে মধুর, মধুর মনে হচ্ছে এটা মিষ্টি, আর মেদুর, মেদুর মনে হচ্ছে এটা আচ্ছন্ন অবস্থা। এরপরে 7 দাগে আছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। 7 দাগের 1 আছে গ্রীষ্মের একটি দুপুর, 7 দাগে 2 আছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে গ্রীষ্মের একটি দুপুর তোমরা দেখে নাও। এরপর এটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটাও তোমরা দেখে নাও। তাহলে আজকে ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষার মূল্যায়নে যে 3 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।